নমস্কার বন্ধুরা, আজকে আমি লেজা ভর্তা করে দেখাবো। তার জন্য এখানে আমি দুটো ইলিশ মাছের লেজা নিয়ে নিয়েছি। অনেকেই আছে কাটার জন্য কিন্তু লেজা খেতে চায় না, কিন্তু এইভাবে যদি একবার ভর্তা বানিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু একদম চেটে পুটে খেয়ে নেবে। এখানে আমি দু পিস ইলিশ মাছের লেজা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি লেজাতে প্রথমে নুন হলুদ মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। এইভাবে আমি 5 থেকে 7 মিনিট রেখে দেবো, যাতে মাছের ভেতর লেজার ভেতরে নুন হলুদটা একটু ঢুকে, মানে নুনটা একটু ঢুকে যেতে পারে। আপনারা বাড়িতে ইলিশ মাছ কিনে আনলে লেজা এইভাবে ভর্তা বানিয়ে নিতে পারেন, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। ভিডিওটা দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, আমি গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। ভর্তাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখানে 5টা আমি শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, শুকনো লঙ্কা তেলে দিয়ে দিয়েছি, ভেজে তুলে নেব। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেরকম লঙ্কাটা দিয়ে দেবেন, কিন্তু যে কোনো ভর্তায় কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু ভালো লাগে। এবার তুলে নেব। এবার মাছ দুটো দিয়ে দেবো। মাছ দুটো দিয়ে ভেজে নেব। গ্যাসটা কিন্তু লো টু মিডিয়ামে রেখে কিন্তু ভাজতে হবে, না হলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে, ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। উল্টে পাল্টে আমি লাল লাল করে মাছগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, লেজা দুটো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এই তেলেই আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। পেঁয়াজ একদম পুড়িয়ে ফেলবেন না, হালকা করে ভেজে নেবেন, তাতে কিন্তু ভর্তাটা খেতে খুব ভালো লাগবে।
এদিকে লেজা দুটো ঠান্ডা হলে তারপর ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজটা তুলে নেবো সাইডে। আমি গ্যাসটা কিন্তু নিভিয়ে দিয়েছি। এই তেলটা আমি যখন ভর্তাটা মাখবো তখন দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এবার মাছটা ঠান্ডা হয়ে গেছে, আমি ছাড়িয়ে নেব। একটু ধীরে ধীরে ছাড়াতে হবে, লেজায় কিন্তু প্রচণ্ডই কাটা থাকে। দেখুন, এইভাবে আমি লেজা দুটোকে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, লেজাটা ভালো করে লেজা দুটো আমি ছাড়িয়ে নিয়েছি। দেখুন, একটাও কিন্তু কাটা নেই। তাও একবার এইভাবে ছাড়ানোর পর দেখে নেবেন, যদি দুই একটা কাটা থাকে একটু বেছে নেবেন। এবার শুকনো লঙ্কাগুলো ভেঙে নেব। আমি আগের থেকে শুকনো লঙ্কায় নুন দিয়ে রেখেছিলাম। নুন দিলে কি হয়, শুকনো লঙ্কাগুলো সুন্দর ভাজা হয়, এই মানে ভাঙা হয়। দেখুন বন্ধু, শুকনো লঙ্কাটা ভেঙে নিয়েছি, আর যে মাছের তেলটা আছে সেটা দিয়ে দেবো। এর মধ্যে আরেকটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। যে কোনো ভর্তায় কিন্তু একটু কাঁচা সর্ষের তেল দিলে খেতে ভালো লাগে। স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবার এগুলো সব ভালো করে একসঙ্গে আমি মেখে নেব। এইভাবে আপনারা লেজা ভর্তা, ইলিশ মাছের লেজা ভর্তা বানিয়ে গরম ভাতের সঙ্গে খেতে পারেন। এত সুন্দর এখনই গন্ধ ছাড়ছে। দেখুন বন্ধুরা, আমার লেজা ভর্তাটা রেডি হয়ে গেছে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।